Hello guys, প্রিয় সাকিবিয়ান বন্ধুরা এবং প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের কাছে সরি বলে নিচ্ছি, কেননা Shakib Khan কে কিংবা মেহেদী হাসান হৃদয়কে ছোট করার জন্য আমি এই কথাগুলো বলছি। Shakib Khan Borbad সিনেমার ব্যাকগ্রাউন্ডে যে ভয়ঙ্কর ভৌতিক একটা মিউজিক বাজছিল, অর্থাৎ এই মিউজিকটা,
আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
এই মিউজিকটা কিন্তু মূলত daring lover সিনেমার চুপি চুপি গানের মিউজিক। কি বুঝলেন? এটাই বাস্তব। আমি কিন্তু যখন দু হাজার চোদ্দ সালে পয়লা বৈশাখের দিন এই সিনেমাটা বের হয়েছিল, আমি সিনেমা হলে যখন এই গানটা শুনছিলাম তখনই মনে হয়েছিল এই গানটা কিন্তু একটা ভৌতিক অ্যাকশন রয়েছে। গানটার ভিতর যে কোরিওগ্রাফার করা হয়েছে Shakib Khan এর মুভমেন্টও কিন্তু একটা ভয়ঙ্কর লেভেলের ছিল।
বলি কি করে এমন চাই কি যে বুঝে নে সবই বুঝে নে নিজে।
অর্থাৎ মিউজিকের সাথে Shakib Khan এর যে মুভমেন্টটা সেটা কিন্তু অ্যাটাচ খেয়েছিল সেই গানের ভিতরে। অর্থাৎ সেই গানের মিউজিকটা এখন Shakib Khan এর ব্যাকগ্রাউন্ডে যে অ্যাকশন হিসেবে ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু মেহেদী হাসান হৃদয়কে স্যালুট দিতেই হয়। অর্থাৎ এমনও হতে পারে যে ওই মিউজিক নয়, কিন্তু নতুন করে মিউজিক তৈরি করেছে সেটাই ওটার সাথে মিলে গেছে, এমনটা হতে পারে। এজন্য আমি বলছি যে এটা মূলত কপি হলেও মনের অজান্তে হয়ে যেতে পারে, তবে জাস্ট পুরোটাই কিন্তু কপি, একদম হান্ড্রেড পার্সেন্ট কপি। কিন্তু Shakib Khan Shakib Khan কে কপি করেছে সেই জন্য কিন্তু এটাকে আর ছোট করা যায় না কিংবা সেটাকে খারাপ বলাও যায় না। যাই হোক, এটা কিন্তু আরো ভালোই বলা যায়, কারণ পুরোনো সেই মিউজিকটা যেটা মনে একটা মানে আক্ষেপ ছিল যে এটা Shakib Khan এর একটা ভৌতিক একটা অ্যাকশন মিউজিক, সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে অর্থাৎ প্রায় এগারো বছর পরে এসে এটা কিন্তু সম্পূর্ণ রূপ পেয়েছে এই মিউজিকটা। আপনাদের কেমন লেগেছে এই মিউজিকটা এবং আপনাদের কতটুকু অরিজিনাল এবং কতটুকু কপি মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিংবা ওই মিউজিকটার সাথে এই মিউজিকটা সেম মনে হয়েছে কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকুন, একটা লাইক দিতে ভুলবেন না।